বন্ধুরা, আজ চলে এসেছি একটা দারুণ মজাদার ভেজ স্টার্টার রেসিপি নিয়ে, butter pepper garlic mushroom recipe. আপনারা যারা মাশরুম খেতে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট রেসিপি। কেন? কারণ এটি করতে লাগে অত্যন্ত কম সময়, মাত্র পাঁচ মিনিটে এটি তৈরি হয়ে যায় আর খেতে লাগে অসাধারণ। বাড়িতে কোনো গেস্ট এলে স্টার্টার আইটেম হিসেবে এটি কিন্তু ভাবাই যেতে পারে। চলুন এটা ঝটপট দেখে নিই কী করে বানাবো। Butter pepper garlic mushroom বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মাশরুম। আমি এখানে এক একটা পিস বাটন মাশরুমকে চার টুকরো করে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে এটি রাখা হয়েছে। এরপর চলুন দেখে নিই সেকেন্ড জিনিসটা কী লাগবে। এখানে আমি দুই টেবিল চামচ ফ্রেশ ব্ল্যাক পেপার এইভাবে হালকা হাতে গুঁড়ো করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এই প্রিপারেশানে ব্ল্যাক পেপার একেবারে ফ্রেশ নেবেন। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো মাখন। মাখনটা যখন হালকা মেল্ট হতে থাকবে দিয়ে দেবো তার মধ্যে দুই টেবিল চামচ রসুন। আর রসুনটা হালকা ভাজা হলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি মাশরুম। এবার এগুলোকে হালকা হাতে একটু সটে করে নেব। রসুন এখানে আমি মোট দুই টেবিল চামচ ব্যবহার করেছি। দুই থেকে তিন মিনিট পরেই এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ফ্রেশলি গ্রাইন্ড করে নেওয়া আমাদের ব্ল্যাক পেপার, মানে কালো গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো প্যাকেটের ব্যবহার করবেন না, তাহলে কিন্তু টেস্ট এতটা ভালো আসবে না এই রেসিপিতে। তারপর স্বাদ মতো নুন আমি মিশিয়ে দিচ্ছি। রেসিপির টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক চামচের মতন অরিগ্যানো আর এক চামচ চিলি ফ্লেক্স। পুরো প্রসিডিওরটা করার সময় গ্যাসের ফ্লেমকে রাখবো একেবারে মিডিয়াম টু হাই, লো ফ্লেমে করবেন না। মাশরুমের গা থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে আর ভালোভাবে ভাজা যাবে না। দিয়ে দিলাম এক চামচ মাখন শেষের দিকে, তাহলে এর মধ্যে একটা আলাদা শাইন আসবে। একদম শেষে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে। তৈরি হয়ে গেল আমাদের আজকের excellent starter item butter pepper garlic mushroom. এবার একটা সার্ভিং ডিশে এটিকে সার্ভ করে নেওয়ার জন্য রেডি করে ফেললাম। আজকের রেসিপিটি ভালো লাগলে এটিকে একটি লাইক আর আমার চ্যানেল Sonali Kathaকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন মজাদার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।